মেঘমুলুকে ঝাপসা রাতে রামধনুকের আবছায়াতে তালবে তালে খেয়াল সুরে তান ধরেছি কণ্ঠপুরে হেথায় নিষেধ নাই রে দাদা নাই রে বাঁধুন নাই রে বাঁধা হেথায় রঙিন আকাশ তলে স্বপন দোলা হাওয়ায় দোলে সুরের নেশায় ঝর্ণা ছোটে আকাশ কুসুম আপনি ফোটে রাঙিয়ে আকাশ রাঙিয়ে মন চমক জাগে খন আজকে দাদা যাবার আগে বলবো জামর চিত্তে লাগে নাই বা তাহার অর্থ হোক নাই বা বুঝুক বেবাক লোক আপনাকে আজ আপন হতে ভাসিয়ে দিলাম খেয়াল স্রোতে ছুটলে কথা থামায়কে আজকে ঠেকায় আমায়কে আজকে আমার মনের মাঝে ধাই ধাপা তবলা বাজে রাম খটা খট ঘেচাং ঘেচ কথায় কাটে কথার প্যাচ আলোয়ে ঢাকা অন্ধকার ঘন্টা বাজে গন্ধেতা গোপন প্রাণীর স্বপন দূত মঞ্চে নাচেন পঞ্চভূত ঠ্যাংলা হাতি চ্যাংদোলা শূন্যে তাদের ঠ্যাংতোলা মক্ষী রানী পক্ষী দস্যি ছেলে লক্ষ্মী আজ আদিম কালের চাঁদিনহীন তোড়ায় পাথা ঘোড়ার দিন ঘনিয়ে এলো ঘুমের ঘোর গানের পালা মোর গানের পালা মোর